এই ছোট্ট পাখির বাচ্চাটা যখন আমি হাতে তুলে নেই, তখন যেন পৃথিবীর সব কোলাহল থেমে যায়। এ যেন আমার ছোট্ট স্বপ্নটা দুটো পাখা মেলে আমার হাতের মুঠোয় এসে বসেছে। সত্যিই একটা অদ্ভুত শান্তি, যেটা শব্দে বোঝানো যায় না। আসসালামু আলাইকুম। আপনারা যারা আগের ভিডিও দেখেছেন তারা জানেন আমরা হ্যাচারিতে মোট নয়শো অষ্টাশিটি কোয়েল পাখির ডিম বসিয়েছিলাম। আজ আমরা হ্যাচারিতে যাব, দেখব ডিমগুলো থেকে কতগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। এরপর আমরা রিকশায় উঠে হ্যাচারির উদ্দেশ্যে রওনা দেই। হ্যাচারিতে পৌঁছতে আমাদের প্রায় তিরিশ মিনিট সময়ের মতো লেগে যায়। হ্যাচারিতে পৌঁছে দেখি ভাই আমার জন্য ওয়েট করতেছে। আমি ভাইয়ের সাথে হ্যান্ডশেক করার পর ভাইকে জিজ্ঞাসা করলাম ডিম থেকে কতগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। ভাই বলে তোমার দেওয়া নয়শো অষ্টাশিটি ডিম থেকে মোট তিনশো থেকে চারশোর মতো বাচ্চা ফুটে বের হয়েছে। আমি আবারও ভাইকে জিজ্ঞাসা করলাম হ্যাচিং পার্সেন্টেজ এত কম আসার কারণ কি? তিনি জানায় ছেলে ও মেয়ে কোয়েল পাখির সঠিক অনুপাত না থাকলে ডিম থেকে বাচ্চা ফোটে না। ভাই একটি ডিম হাতে নিয়ে ফেটে দেখাইতেছিল, দেখো ডিমের ভেতর এখনও ভ্রূণই তৈরি হয়নি। ছেলে ও মেয়ে কোয়েল পাখির সঠিক অনুপাত না থাকায় তোমার দেওয়া নয়শো অষ্টাশিটি ডিমের মধ্যে অর্ধেকের বেশি নষ্ট হয়ে গিয়েছে। আমার হাতে যেই ডিমগুলো ছিল এগুলো বীজ ডিম ছিল না, তাই বাচ্চা ফোটেনি। যাই হোক, যে কয়টা বাচ্চা ফুটে বের হয়েছে এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই ছোট্ট পাখির বাচ্চাটা যখন আমি হাতে তুলে নেই তখন যেন পৃথিবীর সব কোলাহল থেমে যায়। এ যেন আমার ছোট্ট স্বপ্নটা দুটো পাখা মেলে আমার হাতের মুঠোয় এসে বসেছে। সত্যিই একটা অদ্ভুত শান্তি, যেটা শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আপনারা যারা কোয়েলের ফার্ম করতে চাচ্ছেন বা হ্যাচিং করতে ভয় পাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। প্রথমে আপনাকে ভালো মানের হ্যাচিং মেশিন বেছে নিতে হবে। মেশিনে অটোমেটিক টেম্পারেচার ও হিউমিডিটি কন্ট্রোল আছে কিনা তা যাচাই করুন। মেশিনে যদি ডিম ঘোরানোর অটোমেটিক সিস্টেম থাকে সেক্ষেত্রে আরও ভালো হয়। এরপর আপনাকে বাছাইকৃত কোয়েল পাখির বীজ ডিমগুলো সংগ্রহ করতে হবে। আপনার চেনা জানা আশেপাশের কোনো খামার থাকলে সেখানে গিয়ে তার সাথে ভালোভাবে কথা বলুন, এরপর বীজ ডিম সংগ্রহ করুন। মনে রাখবেন, যদি আপনি ভালোভাবে বীজ ডিম সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে হ্যাচিং রেট কখনোই ভালো পাবেন না। ভাই তিনটি খাঁচাতে কোয়েল পাখি উঠানোর পরে হিসাব করে জানাই নয়শো অষ্টাশিটি বীজ ডিম থেকে তিনশো একত্রিশটি বাচ্চা ফুটে বের হয়েছে। এরপর ভাইয়ের থেকে কিছু পরামর্শ নেই এবং ভাইকে ডিম ফোটানোর জন্য পে করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র হালাল জিনিসই গ্রহণ করেন।